যদি আহমাদুল্লাহ তার বক্তব্য প্রত্যাহার না করে তাহলে আমি তার নামে মামলা করব। এক আলেম আরেক আলেমকে আলটিমেটাম দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন? চল্লিশ বছরের বয়সের আগে না চল্লিশ বছর বয়স থেকে?
আগুন লাগছে কলবের ভিতরে।
কতটা মিসকিন হলে এরকম একটা মূর্খের মতো কাজ করতে পারে। যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করুন।
আমরা বাংলাদেশে একজন বক্তা আছে শায়েখ আহমদুল্লাহর সাথে যে লাগছে এখন, তারে কিন্তু আমরাই উপরে উঠেছি, কারণ আমরা আবার নিচে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে গিয়াসউদ্দিন তাহেরিকে আলেমরা কঠিন দোলাই দিল। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। বিস্তারিতভাবে ভিডিওর মধ্যে দেওয়া আছে। চলেন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন? চল্লিশ বছরের বয়সের আগে না চল্লিশ বছর বয়স থেকে? এই বিষয়টা নিয়ে খুব ইখতিলাফ চলতেছে। তা আমাদের এক ভাই শেখ আহমদুল্লাহ, ওনাকে একজন প্রশ্ন করেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে কোন দ্বীনের, কোন ধর্মের অনুসারী ছিলেন? তো উনি জবাব দিয়েছেন মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম নবীর মিল্লাতের অনুসারী ছিলেন, দ্বীন হানিফের অনুসারী ছিলেন। ওনার জবাব সঠিক। রাসূল নবুয়ত এর স্বীকৃতির আগে, চল্লিশ বছর বয়সের আগে উনি মিল্লাতে ইব্রাহিমের অনুসারী ছিলেন, দ্বীন হানিফের অনুসারী ছিলেন। তার জবাব সঠিক। এবং উনি বলেছেন এর আগে তো তিনি নিজে নবী ছিলেন না। এই কথার প্রতিবাদে আমাদের আরেকজন, আরেক গণনার একজন আহ, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, উনি বলেছেন যে কে বলেছে নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না? যে বলবে নবী চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না, সে কাফের। উনি ফতোয়া দিয়ে দিচ্ছে। এখন সমাধান কি? মুআজ্জাজ মুসল্লিন কেরাম, এই বিষয়ে আমরা যদি তারিখ খুঁজি, ইতিহাস খুঁজি, হাদিস খুঁজি, তাহলে আমাদের সামনে বিষয় সুস্পষ্ট। দুজনের বক্তব্যই সঠিক দুই অ্যাঙ্গেলে। এক হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কখন থেকে নবী? রাসূল জবাব দিয়েছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী যখন আদম রূহ এবং দেহের মাঝখানে। অর্থাৎ আদমকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, আদম আলাইহিস সালামের রূহ ভিন্ন, দেহ ভিন্ন। দেহ তৈরি করার পর এখনো দেহের ভিতরে রূহ ঢোকানো হয়নি। আল্লাহর হাবিব বলতেছেন তখন থেকে আমি নবী।
এই হাদিসের আলোকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির আগে, অর্থাৎ এই পৃথিবী সৃষ্টিরও আরো পঞ্চাশ হাজার বছর আগ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। এই নবুয়াত, এটা নবুয়াতের নবী না, এই নবী হলো তাকদীরি নবী। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির আগে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করে আল্লাহ বলছেন উক্তুব, তুমি লেখো। কলম বলছে মাযা আকতুব, আমি কি লিখবো? আল্লাহ বলছেন উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু তুমি লেখো। তো এই হাদিসের আলোকে কলম কিয়ামত পর্যন্ত আদম নবীকে সৃষ্টি করার আগে আদম যে নবী হবে, নূহ নবী হবে, শীশ নবী হবে, ঈসা নবী হবে, ইব্রাহিম নবী হবে, ইসমাঈল নবী হবে, ইসহাক নবী হবে, মুসা নবী হবে, ঈসা নবী হবে, সব শেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী হবেন। এই সব তাকদীর কলম পৃথিবীর সৃষ্টিরও আগে কলম সৃষ্টি করার পরে লিখে লিপিবদ্ধ রেখেছে। এটা নবুয়তের এই ঘোষণা, এটা তাকদীরই ভাবে আল্লাহ তাআলার ইলমে আছে। সেই দৃষ্টিকোণ থেকে শুধু আমাদের নবী না, সব নবী আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিবেন, নবী বানাবেন, এটা তাকদীরই ভাবে আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন বহু আগে। ওই দৃষ্টিকোণ থেকে আমাদের নবী সহ সব নবী আল্লাহ আল্লাহর ইলমে আগ থেকেই নবী। এখন নবুয়তের স্বীকৃতি এবং নবুয়তের দাওয়াত, রিসালাতের দাওয়াত নবী কখন থেকে শুরু করেছেন? প্রকাশ্যে নবী কখন থেকে নবুয়তের আমল শুরু করেছেন? চল্লিশ বছর বয়সে উপনীত হওয়ার পর আল্লাহ তাআলা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইলকে পাঠিয়ে কোরআনের ওহী দেওয়া শুরু করেছেন, তখন থেকে আল্লাহ তাআলা রাসূলকে স্বীকৃতভাবে সমাজে, পৃথিবীতে নবুয়তের স্বীকৃতি দিয়ে রাসূলকে ইলমে ওহী, কোরআনের ওহী দিয়ে আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াতের জন্য ঘোষণা দিয়েছেন। তখন থেকে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানব সমাজের জন্য দ্বীনের দাওয়াতের নবী হিসাবে, রিসালাতের দায়িত্বপ্রাপ্ত নবী হিসাবে, কোরআনের বাণী পৌঁছানোর নবী হিসাবে চল্লিশ বছর বয়স থেকে রাসূল নবী। তাহলে তাকদীরি ভাবে আল্লাহর হাবিব আগে থেকেই নবী, আর ঘোষিতভাবে দাওয়াতের দায়িত্ব হিসেবে রাসূল চল্লিশ বছর বয়স থেকে নবী। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিন কিরাম, এজন্য আমাদের যে ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, যারা বলে যে নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না, তাদেরকে কাফের বলতে চান। আমি ওনাকে বলতে চাই, ভাই, নবী যে চল্লিশ বছর আগে নবুয়ত পাননি এবং নবুয়তের স্বীকৃতি আল্লাহ দেননি, ওহী দেননি, এই কথাটাও তো আপনি জেনেছেন নবুয়ত পাওয়ার পর চল্লিশ বছর বয়সের পর। রাসূল যে নবী ছিলেন এই কথাটা তো আপনি জেনেছেন রাসূলের চল্লিশ বছর বয়স হওয়ার পর। রাসূল যখন এ হাদিস বলছেন যে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল রূহি ওয়াল জাসাদ, এই হাদিস তো রাসূল চল্লিশ বছর বয়সের আগে বলেননি। কারণ ওহী দুই প্রকার, ওহী মাতলু গায়রে মাতলু। ওহী মাতলু কোরআন, যেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন শাব্দিক এবং আর্থিকভাবে আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছেন। কোরআনের শব্দ আল্লাহর পক্ষ থেকে, অর্থ আল্লাহর পক্ষ থেকে। আর হাদিস যেগুলো ওহিয়ে গায়রে মাতলু, এগুলোর শব্দ রাসূলের পক্ষ থেকে, কিন্তু এগুলোর অর্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে। শব্দ রাসূলের চয়ন করা, কিন্তু অর্থ আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূলের জেহানের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, আল খাইর রহমানি করেছেন। তো এই জন্য রাসূলের যত হাদিস হাদিসের কিতাবের মধ্যে আসছে, এগুলো লিপিবদ্ধ হয়েছে রাসূল চল্লিশ বছর বয়সে কোরআনের ওহী পাওয়ার পর থেকে যত কথা আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ মাথায় ঢেলে দেওয়া অর্থ নিজের জবানে যেগুলো প্রকাশ করেছেন, এগুলো সব চল্লিশ বছর বয়সের পর থেকে ওগুলো হাদিস আকারে সন্নিবেশিত হয়েছে। রাসূলের চল্লিশ বছরের আগের কোনো কথা হাদিস আকারে লিপিবদ্ধ হয়নি। এই জন্য রাসূলের জীবনের দুইটা অংশ, একটা হলো রাসূলের সিরাত, আর একটা হলো রাসূলের মিলাদ। রাসূলের জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত রাসূলের মিলাদুন নবী, রাসূলের জন্ম এবং পরবর্তী ইতিহাস, এগুলো আমাদের জন্য আলোচ্য বিষয়, আমরা আলোচনা করি। রাসূল চল্লিশ বছর বয়সের আগে কি করেছেন এটা উম্মতের জন্য অনুসৃত না, উম্মত সেগুলো অনুসরণ করে না, আলোচনা করে। কিন্তু চল্লিশ বছর বয়সের পর থেকে রাসূল যা কিছু করেছেন এগুলো সব অনুসৃত উম্মতের জন্য। এগুলো সিরাতে রাসূল, সিরাতের দুই অংশের পরবর্তী অংশ উম্মতের জন্য অনুসরণীয়। এই জন্য কেউ যদি বলে রাসূল চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না, এক অর্থে এ কথা ভুল না, যদিও অন্য অর্থে হ্যাঁ, যদি উনি এই কথা মানেন যে হ্যাঁ আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির আগে তার তাকদীরে রাসূলকে নবুয়ত দিবেন, এটা মনোনয়ন আল্লাহ তাআলা আগেই করে রেখেছেন, এই কথার বিশ্বাস নিয়ে যদি কেউ বলে রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন না, চল্লিশ বছর বয়স থেকে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়েছে, তাহলে কথা ভুল হবে না। এই জন্য শায়েখ আহমদুল্লাহর কথাও ভুল না, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির কথাও ভুল না, দুইজনের বক্তব্যই দুই অ্যাঙ্গেলে সঠিক। এই জন্য এ নিয়ে আমাদের মাঝে ঝগড়া বা বিভ্রান্তি হওয়া, বিভ্রান্তিতে পড়ার কোনো সুযোগ নেই। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যে ওহী আসছে কোরআন, এই কোরআনও তো আল্লাহ তাআলা পৃথিবীতে নাজিল করার সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রিতে। পৃথিবীর সব কিছুর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আল্লাহ শবে বরাতের লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন। আর কোরআন আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে একত্রে নাজিল করেছেন কদরের রাত্রিতে।
তাহলে কোরআন অবতীর্ণ হওয়াটা যেমন সিদ্ধান্ত হয়েছে শবে বরাতের রাত্রিতে, লৌহে মাহফুজ থেকে একত্রে তিরিশ পারা কোরআন প্রথম আকাশে অবতীর্ণ হয়েছে শবে কদরের রাত্রিতে, আর বাকি তেইশ বছরের জিন্দিগিতে ক্রমে ক্রমে ধারাবাহিকভাবে প্রয়োজন মাফিক রাসূলের কাছে ওহী আকারে, আয়াত আকারে, সূরা আকারে কোরআন নাযিল হয়েছে। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাকদীরে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে রাসূলকে নবুয়ত দিবেন, রাসূলকে নবী বানাবেন, এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা আগে নিয়ে রেখেছেন। এরপর আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় পাঠিয়েছেন। চল্লিশ বছর বয়স থেকে তেইশ বছর জীবনে আল্লাহ তাআলা কোরআন আস্তে আস্তে রাসূলের কাছে দিয়েছেন, ধারাবাহিকভাবে রাসূল কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছিয়েছে। কোরআন অবতীর্ণ হওয়ার সিদ্ধান্ত অবতীর্ণ হওয়া মানুষের কাছে পৌঁছা যেভাবে, রাসূলের নবুয়তের সিদ্ধান্ত, নবুয়তের স্বীকৃতি এবং নবুয়তের দাওয়াতের ধারাবাহিকতা ঠিক সেইভাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক।
গিয়াসউদ্দিন তাহেরি বলল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আহমাদুল্লাহ তার বক্তব্য প্রত্যাহার না করে তাহলে আমি তার নামে মামলা করব। এক আলেম আরেক আলেমকে আলটিমেটাম দেয়। অথচ যখন রাসূলের সম্মান নিয়ে নাস্তিক কুলাঙ্গার রাম বাম টাকলা মুরাদেরা যখন সংসদে বা সংসদের বাহিরে কথা বলে, তখন এই গিয়াসউদ্দিন তাহেরি মার্কা আলেমদের টর্চ লাইট দিয়ে আর খুঁজে পাওয়া যায় না। উপরন্তু আমরা তো দেখলাম টাকলা মুরাদের সাথে তাহেরি সাহেবের ভালো সম্পর্ক, একসাথে বসে চাও খাইছে, এই ভিডিও তো আমরা দেখলাম। সেই ইসলামের বিরুদ্ধে কথা বলে, সেখানে তো তুমি কিছু বলতে পারো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন, এই কথা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে কিংবা আমাকে একবারও জিজ্ঞেস করবে না। জিজ্ঞেস করবে? এই অমুক তুমি দাঁড়াও, বলো আমার রাসূল কত বছর বয়সে নবী হয়েছে? এই প্রশ্ন আল্লাহ তাআলা তোমাকে করবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ তুমি জমিনে বাস্তবায়ন করার জন্য তোমার ভূমিকা কি ছিল? এই জন্য আলেম ওলামা এবং ইসলামপন্থীদের উচিত এই সমস্ত ঠুনকো ফিতনা বাদ দিয়ে বরং রাসূলুল্লাহর রেখে যাওয়া আদর্শ বাস্তবায়নে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এক সারিতে একতাবদ্ধ হওয়া, ঠিক কিনা? এটা ছিল আলেমদের করণীয়। আল্লাহ তাআলা আলেমদেরকে বলছেন, আল্লাহ তাআলা নবীদেরকে বলছেন, নবীরা যাও জালিমের কাছে যাও, ফেরাউনের কাছে যাও, রবের দাওয়াত তার কানের কাছে পৌঁছে দাও, কারণ সে নিজেরই রব দাবি করছে। আজ যদি জালিমদের কাছে এই রবের রুবুবিয়্যাতের রুবুবিয়্যাতের দাওয়াত আমরা না পৌঁছাই, এই জালিমেরাও এক সময় জুলুম করতে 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 চারশো বছর পরে ফেরাউন যেমন খোদা দাবি করছে, সেও পরে নিজের খোদা দাবি করে বসতে পারে। তুমি রবের দাওয়াতটা সেখানে পৌঁছে দাও। নবী মুসা আলাইহিস সালাম কোরআনুল কারীমের সূরাতুশ শুরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার কথা তুলে দিয়েছেন। নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গিয়ে বললেন, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি। এবার ফেরাউন বলল, ক্বালা ফিরআউনু ওয়া মা রব্বুল আলামিন। ফেরাউন বলল, ওয়া মা রব্বুল আলামিন, রব আবার কি? প্রথম প্রশ্ন, রব আবার কি জিনিস? এবার মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। রব কি জিনিস বোঝো না? রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত আকাশ এবং জমিন তিনি বানিয়েছেন, তিনি প্রতিপালন করছেন, তিনি তোমার আমার রব, তিনি সবার রব, ঠিক কিনা? নবীদের মিশন যারা বাস্তবায়ন করতে চাইবে সেই সকল আলেম ওলামা এবং সেই সকল পথের পথিকদের উচিত যুগের জালিম ফেরাউনদের কাছে রবের পরিচয়টা তুলে ধরা। এখন আলেম ওলামারা ফেরাউনের কাছে আর রবের দাওয়াত নিয়ে যায় না, বরং তারা নিজেরা নিজেদের মধ্যে নতুন নতুন ফিতনা সৃষ্টি করে একে অপরের বিরুদ্ধে কলম ধরে আর গালাগালি করে। আছে না নাই? রমজান যখন আসে তখন তারাবি নিয়ে একবার শুরু হয়, তারাবি আট টাকাত না বিশ টাকা, ফিতরা খাদ্য নিয়ে না টাকা দিয়ে। রমজান যখন চলে যায় এখন আর নতুন করে ফিতনা করবে কি নিয়ে, এখন এবার শুরু করলো যে আল্লাহর হাবিব কি চল্লিশ বছরই নবী হয়েছেন নাকি তার আগে থেকেই নবী, এই বিষয় নিয়ে এখন শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী মূসাকে আবার আরেকদিন বললেন, মূসা আজকে তুমি একা যাবা না, একই দাওয়াত নিয়ে তুমি যাবা, তবে আজকে তুমি তোমার সঙ্গে তোমার ভাইরেও নিয়ে যাও, তোমার ভাই হারুনকেও নিয়ে যাও। মুসা আলাইহিস সালাম দ্বিতীয়বার তার ভাই হারুন আলাইহিস সালামকেও নিয়ে গেলেন। আল্লাহ তাআলা ওই কথাগুলো আবার সূরাত তাহার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে তুলে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম এবারে গিয়ে আবার ফেরাউনকে রবের দাওয়াত দিলেন। এবার ফেরাউন বলল, ফামার রাব্বুকুমা ইয়া মুসা, ও মুসা, মার রাব্বুকুমা ইয়া মুসা। প্রথম দিন বলছিল রব কি জিনিস, আর দ্বিতীয় দিন বলল মান, মানে কে। প্রথম দিন বলল মা, দ্বিতীয় দিন বলল মান। প্রথম দিন বলল রব আবার কি জিনিস, আর দ্বিতীয় দিন প্রশ্ন করলো রব, ফামার রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা এবং হারুন, কে তোমাদের রব?
এবার মুসা এবং হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার জবান থেকে যে কথাগুলো ওই দিন বের হলো, ওই কথাগুলোর মাঝে রবের এত চমৎকার ব্যাখ্যা রয়েছে, আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে, মুসা নবীর এই কথাটাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত হিসাবে ঢুকায় দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রবকে জানো? রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব আহারে, তিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, পৃথিবীর প্রতিটি বস্তু, প্রতিটি প্রাণীকে তিনি সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, সুম্মা হাদা, অতঃপর তার জীবন চলার জন্য যা যা প্রয়োজন তার সবকিছুর আয়োজন তিনি করে দিয়েছেন।
জুতা দা বাইরা গাছ এটা তো ভাইরাল ভাইরাল তো হইছি।
শায়েখ আহমদুল্লাহকে নিয়ে এটাই তাদের উদ্দেশ্য, এটাই তাদের মাকসাদ ছিল। জুতাদা পিটাক আর যেভাবেই ভাইরাল, ভাইরাল তো হয়েছে।
জুতা দা বাইরা গাছ এটা তো ভাইরাল ভাইরাল তো হইছি।
ওই মাল যে মাল শায়েখ আহমদুল্লাহকে নিয়ে গজল গিয়ে ইতিমধ্যে ভাইরাল হয়েছে, তার উদ্দেশ্য কি ছিল এটা তো তার মুখ থেকে আপনারা শুনতে পেলেন। তো শায়েখ আহমদুল্লাহ is the bread, তার নাম মুখে নিয়ে তাকে নিয়ে সমালোচনা করলেই ভাইরাল হয়ে যায়, কিছু ধান্দা করা যায়। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই জিলাফিকুর মৌলবী, যিনি কমেন্ট পড়তেছে যে ওনার গজলের কমেন্ট সেকশনে যে মানুষ তাকে নিয়ে যা যেভাবে মূল্যায়ন করছে সেটা তিনি পড়তেছে আর প্রাউড ফিল করতেছে। আপনাদেরকে তুলে ধরবো, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, জাতিকে দেখিয়ে দেন যে আসলে এই সমস্ত কথিত সুন্নি নামধারী সুন্নিয়তের আড়ালে তাদের মুখোশটা কেমন, তাদের উদ্দেশ্যটা কি। ওলামাই কেরামদের বদনাম করে ওলামাই কেরামদের নামে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে উল্টাপাল্টা গজল লিখে তাদের সর্বশেষ ফায়দাটা কি,
আরেকজন লাগে লিখছে, ও পাড়া
কতটা নির্লজ্জ। আমি আগেই বলেছিলাম এই ব্যক্তিটা নির্লজ্জ না হলে এরকম গজল গাইতে পারতো না। তাকে কে কিভাবে কমেন্টে গালাগালি করতেছে সেটা সে পড়তেছে এবং মুখের মধ্যে খুব হাসিও আসতেছে। মানে এটা নিয়ে একটু দুঃখ নাই তার, তার আরো প্রাউড ফিল হইতেছে, মানুষ আমাকে কি করতেছে এভাবে নিকৃষ্ট শব্দ তারা মূল্যায়ন করতেছে।
পাটির হাত ধরে চলে গেছে বহু দূরে, সে কেউ জানে না, ও বলদা হালা তুমি কেন বুঝো না।
এটাই জিলাফি করতে ভিতরকার অবস্থা। এটা হয়তো সে বলে ফেলছে কোথাও, ভিডিওটা লিক হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে, জাতির সামনে প্রকাশ হয়ে গেছে যে সুন্নিয়তের আড়ালে তারা আসলে জাতিকে কি মেসেজ দিতে চাচ্ছে। সুন্নিয়তের আড়ালে নিজেকে সুন্নি দাবি করে ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন ভাবে কটাক্ষ করে তাদের মূল মাকসাদটা কি, তাদের এজেন্ডাটা কি সেটা। যার কারণে শায়েখ আহমদুল্লাহর নামটা নিলেই পরে ভাইরাল হওয়া যাবে, শায়েখ আহমদুল্লাহর নামটা নিলেই পরে মানুষ আমাকে নিয়ে বলা বলি করবে, লেখালেখি করবে, এটাই তার জীবনের সবচেয়ে বড় সার্থকতা।
আহমদুল্লাহ এরকম বক্তা আছে, ওয়াশিংটনে তো ফোন দেয়, আমেরিকাতে ফোন দেয়, নেদারল্যান্ডসে ফোন দেয়, আরে কানাডাতে ফোন দেয়।
এটার জন্য সে খুব খুশি যে আমাকে ওয়াশিংটন থেকে, নেদারল্যান্ডস থেকে, কানাডা থেকে, যে সমস্ত দেশের নামও সে কখনো আগে জানতো না, কারণ জিলাপির পিছনে তো সারা জীবন ঘুরপাক খাচ্ছে। এখন এত বড় বড় দেশ থেকে তাকে ফোন দেয়, কারণ তার মোবাইল নাম্বারটা সেখানে দেওয়া আছে। তার উদ্দেশ্য কি এখন দেখেন, যেহেতু সারা বিশ্বের মানুষ শায়েখ আহমদুল্লাহকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা শায়েখ আহমদুল্লাহকে অত্যন্ত মহাব্বত করে ভালোবাসে। এই জন্য তারা প্রতিবাদ স্বরূপ তাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে। সে অত্যন্ত মহাখুশি যে ওয়াশিংটনের মতো জায়গা থেকে আমাকে কি করে কল করে, নেদারল্যান্ডসের মতো দেশ থেকে আমাকে কল করে প্রেগনেন্ট বানায় দিচ্ছে, এই জন্য সে মহা খুশি।
আজকে তো দেখা গেছে এই গজল করার কারণে, বাইরে হওয়ার কারণে মানে সারা দেশে, পৃথিবী, বাংলাদেশের বাইরে আমার চিনি।
আহ, চীনা পরিচিতি, এই পরিচিতির জন্যই কেবল শায়েখ আহমদুল্লাহকে নিয়ে বলির পাঠা বানানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু শায়েখ আহমদুল্লাহ অত্যন্ত বিচক্ষণতার সাথে অত্যন্ত নিজের এলেমের গভীরতাকে প্রকাশ করেছেন। তিনি মেধা শক্তিকে ব্যবহার করেছেন। তিনি তাদের কথার কর্ণপাত না করে, দৃষ্টিপাত না করে, তাদের কথার কোনো ভ্রুক্ষেপ না করে চুপ করে বসে রইলেন। কারণ পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়। তাদের ফালতু কথার জবাব দেওয়ার সময় তো শায়েখ আহমদুল্লাহ নেই, কারণ শায়েখ আহমদুল্লাহ তো তাদের মতো সস্তা ভাইরাল হওয়ার নেশা তার মাথায় চেপে বসে নাই। শায়েখ আহমদুল্লাহ নিজেই একজন ভাইরাল ব্যক্তিত্ব। শায়েখ আহমদুল্লাহ এমন একজন ব্যক্তি যার নাম নিলে পরে অন্যও ভাইরাল হয়ে যায়। অতএব শায়েখ আহমদুল্লাহ এতটুকু সুযোগ নেই যে তাদের এই ফালতু বকওয়াসের জবাব দিবে, কারণ তিনি প্রচুর কাজ নিয়ে ব্যস্ত, তিনি উম্মতের বহু ফিকির নিয়ে ব্যস্ত, যার কারণে শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের কোনো প্রশ্নের জবাব তিনি দেননি। কারণ যে আলোচনা উম্মতের কোনো ফায়দা হবে না, যে আলোচনা থেকে জাতি কোনো উপকৃত হতে পারবে না, সে আলোচনা নিয়ে মাঠ গরম করা যেতে পারে, সে আলোচনা করে মাঠকে বিভ্রান্ত করা যেতে পারে, সে আলোচনা করে দুই একটা দাওয়াত বেশি পাওয়া যেতে পারে, ভাইরাল হওয়া যেতে পারে, কিন্তু উম্মতের কোনো ফায়দা হবে না। সেজন্যই শায়েখ আহমদুল্লাহ এখন পর্যন্ত সেই হাদিসের আলোকে তিনি চুপ রইলেন। মান সাকাতা নাজাহ।
আমার কথা হইলো যে মানে জুতো দাবায় রাখছি রে, তেমন সেটা করে বাইরে লইতে চায় নাকি? হ্যাঁ।
চিন্তা করছেন? ক্যামেরাম্যান জিজ্ঞাসা করে আপনার জুতা দাও, এরা ঠিক আছে, হ্যাঁ, মানে খুব খুশি। মানে আমি আগেই বলছিলাম প্রথম ভিডিওতে, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, হাদিস শরীফে তো আসছে আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও সিত্তুনা শুবা, আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, হাদিস শেষে আসছে। তো লজ্জাটা ঈমানের অঙ্গ। যখন তোমার লজ্জা থাকবে না তখন তোমার ঈমানও ঠিক থাকবে না। ঈমান এবং লজ্জা আঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। ঈমান এবং লজ্জা এই দুইটার সাথে গভীর সম্পর্ক রয়েছে। এই মূর্খ, এই জাহেল, এই জিলাফি, এই সিন্নিখোর, তাদের লজ্জা শরম বলতে কোনো কিছু নেই। তার বাস্তব প্রমাণ দেখেন এই লোকটা কিভাবে হাসতেছে, খুব খুশি, মহা খুশি।
শেখ আহমদুল্লাহকে নিয়ে অশ্লীল ভাষায় গান, আরেকটা হুজুর বলার কারণে তাকে জনগণ ধরে এমন গণধোলাই দিয়েছে এক এলাকার মানুষ, সে এখন ফেসবুকে এসে এটার প্রতিবাদ করতেছে। এটা বলার মতন ভাষা নয়। আমি আবারও বলতেছি, আমি শায়েখ আহমাদুল্লাহ এবং মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, আমি তাদের দুজনের সমকক্ষ কোনোদিন হতে পারবো কিনা জানি না। তারা দুজনে আলেম মানুষ, তাদের সমালোচনা আমি কারো করব না। তবে এইটুকু আমার ইমানের কথা আমি বলি, আমার বিশ্বাসের জায়গা আমি আগেও বলেছি, আপনাদের ক্লিয়ার শুনতে হবে। সেটা হলো আল্লাহ সারা পৃথিবী সৃষ্টি করেছেন, আর আমার রাসূলকে আল্লাহ তাআলা স্পেশাল একটি সম্মান এবং মর্যাদা মর্তবা দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং পুরা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।